আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে। সো তোমাদের অনেকের রিকোয়েস্ট যে আমাদের এসএসসি পরীক্ষার সংক্রান্ত সকল সাবজেক্টের একটা শর্ট সাজেশন নিয়ে আসার জন্য অনেকে কমেন্ট করেছো। তো তাদের জন্য আমি আজকে এই ভিডিওটাতে বাংলা প্রথম পত্র নিয়ে একটা শর্ট সাজেশন তৈরি করেছি। ওকে, যেটা হলো আমাদের প্রোভাইড করছে টেন মিলিয়ন স্কুল থেকে, যেটা হলো একটা পেইড কোর্স। পেইড কোর্স থেকে সাজেশনটা দেওয়া হয়। আমি তোমাদের জন্য এটা একদম ফ্রি, টোটালি আনটোটালি ফ্রি এই সাজেশনটা প্রোভাইড করব। সো ভিডিওটা সব সম্পূর্ণ অবশ্যই অবশ্যই তোমরা দেখবা এবং এই ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবা এবং ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, প্রিয় এইচ এসএসসি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল সাজেশনে চলে যাই। ওকে, তোমরা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা এবং এইটার যে পিডিএফ লিঙ্কটা আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, তোমরা টেলিগ্রাম গ্রুপ থেকে জয়েন্ট হয়ে সেখান থেকে ডাউনলোড করে নিবা অবশ্যই। ওকে, সো আমরা সাজেশনে চলে আসলাম, যেখানে প্রথমেই রয়েছে গদ্যাংশ। গদ্যাংশ এখান থেকে সুভা থেকে রয়েছে আমাদের হচ্ছে টিক, যেখানে রয়েছে প্রথম টিকটা আমরা একটু পড়ি, অর্থাৎ এমসিকিউ। সুভা গল্পের কোন উক্তিতে সুভা মনের ভাব চোখের ভাষায় মার্শান্ত প্রকাশ পেয়েছে? ওকে, এটার উত্তর হবে ঘ নম্বরটা, মন আপনি তাহার উপরে ছায়া ফেলে। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আরেকটা বিষয় বলি, তোমরা সব থেকে বেশি বেশি করে পড়বা, যেখানে দেখো বোর্ডগুলো উল্লেখ করা আছে। ওকে, এখানে দেখো প্রত্যেকটা বোর্ড উল্লেখ করা আছে, Jessore board, Kushtia board, Barishal board, Dinajpur board. আর যেই সব এমসিকিউগুলা বোর্ডে বেশি পড়েছে সেই এমসিকিউগুলা একটু বেশি বেশি করে মনোযোগ সহকারে পড়বা, কেননা কিন্তু তোমাদের পরীক্ষার এখনো অনেক টাইম রয়েছে। এখন থেকে যদি ভালোভাবে এই শর্ট সাজেশনটা নিয়ে নিজের আয়ত্ত করে ফেলো, তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট অনেক অনেক ভালো হবে, এ প্লাস কিন্তু কেউ ঠেকাতে পারবে না। সো বেশি বেশি করে মনোযোগ সহকারে বোর্ডে পড়াগুলো, এই ট্রিকগুলো কিন্তু তোমরা মনোযোগ সহকারে পড়বা। ওকে, এখানে টোটালে সুভা থেকে রয়েছে হচ্ছে পনেরোটা টিক, অর্থাৎ পনেরোটা এমসিকিউ সৃজনশীল। তো এই পনেরোটা এমসিকিউ কিন্তু তোমরা মনোযোগ সহকারে পড়বা। এবং এখানে আম আটির ভেপু, ওকে, আম আটির ভেপু থেকেও কিছু এমসিকিউ দেওয়া রয়েছে। আমরা প্রথমটা একটু পড়ি। আম আটির ভেপু গল্পে ফুটে উঠেছে কি? ঘ নম্বরটা হবে হচ্ছে রকবৃত্তের সাথে জীবনের মিলন ফুটে উঠেছে। এখানে আমাটির ভেপু থেকে টোটাল দেওয়া হয়েছে আমাদের সৃজনশীল শো টোটাল দেওয়া হয়েছে আঠাশটা এমসিকিউ। ওকে, অর্থাৎ সৃজনশীল বলতে আমি কিন্তু বোঝাচ্ছি সৃজনশীল এমসিকিউ। ওকে, এটা টোটালে আঠাশটা রয়েছে। আঠাশটা কিন্তু তোমরা খুব মনোযোগ সহকারে পড়বে। এবং আমি আবারও বারবার করে বলছি, যেগুলো কিন্তু Dhaka board, Kushtia board, Dinajpur board অর্থাৎ বোর্ডগুলোতে পড়েছে সেই ঠিক অর্থাৎ এমসিকিউ কিন্তু একটু বেশি বেশি করে পড়বা। ওকে, আর দেখো এখান থেকে হচ্ছে যে সৃজনশীল প্রশ্ন তোমাদের হচ্ছে, তারপরে রয়েছে আমাটির ভেপুর পরে যে নবিকটা সেটা হচ্ছে যে বই পড়া। ওকে, আমাটির ভেপুর পরে রয়েছে বই পড়া, বই পড়া। তারপরে এদিকে রয়েছে মোহাম্মদ মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওকে, তারপরে দেখো রয়েছে নিম পাতা, নিম পাতার পরে যেই আমাদের হচ্ছে অধ্যায়টা রয়েছে, অর্থাৎ যে গদ্যটা রয়েছে সেটা হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব অধ্যায়টা রয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ট্রিক এমসিকিউ কিন্তু বেশি বেশি করে মনোযোগ সহকারে পড়বা, তাহলে কিন্তু তোমাদের এমসিকিউতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এক নজরে কিন্তু তোমরা এটা আমি স্কোর করছি বেশি বেশি করে, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিবা, আর যদি প্রয়োজন মনে না হয় যে আমরা হচ্ছে পিডিএফটা ডাউনলোড করে নিব, তাহলে কিন্তু টেলিগ্রাম লিঙ্ক থেকে পিডিএফটা অবশ্যই ডাউনলোড করে নিবা। এখানে পরের অধ্যায়টি অর্থাৎ পরের গদ্যটি রয়েছে প্রবাস বন্ধু। প্রবাস বন্ধু থেকে টোটালে আমাদের টিক দেওয়া হয়েছে তেরোটা তেরোটা সৃজনশীল সহ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টিকগুলো দেওয়া রয়েছে। এর ভিতর থেকে বোর্ডে পড়া কিছু টিক রয়েছে, এই বোর্ডে পড়া টিকগুলো কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি করে তোমরা পড়বা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে হচ্ছে তারপরের অধ্যায়টি রয়েছে, হচ্ছে গদ্যটি রয়েছে মমতা দি। ওকে মমতা দি গদ্যটি রয়েছে এবং সর্বশেষ অর্থাৎ সবার শেষে রয়েছে একাত্তরের দিনগুলি। একাত্তরের দিনগুলির অধ্যায় থেকে টোটালে আর টোটালে বিশটা রয়েছে। একাত্তরের দিনগুলির পরে রয়েছে রীতি। ওকে সাহিত্যের রূপ ও রীতি, এখান থেকেও টোটালে এমসিকিউ রয়েছে সাতাশটা এমসিকিউ রয়েছে। এরপরে পদ্য, অর্থাৎ অর্থাৎ পদ্য আমরা চলেছিলাম, আমাদের গদ্যের আইটেমটা কিন্তু শেষ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এরপর রয়েছে পদ্য, পদ্য থেকে রয়েছে বঙ্গবাণী। ওকে বঙ্গবাণী থেকে টোটালে হচ্ছে যে আমাদের টিক দেওয়া হয়েছে তিরিশটা মতো। তারপরে রয়েছে যে কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদ থেকে দেওয়া হয়েছে টোটালে বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ দেওয়া রয়েছে পঁচিশ, টোটালে ছাব্বিশটা রয়েছে। এবং জীবন সঙ্গীত, জীবন সঙ্গীত থেকে বহু নির্বাচনে দেওয়া হয়েছে টোটাল পঁচিশ ছাব্বিশটা। এবং তারপরে রয়েছে হচ্ছে মানুষ, মানুষ থেকে বহু নির্বাচনীয় দেওয়া হয়েছে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সাতাশটা সরি আঠাশটা। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলছি যেসব টিকগুলো অর্থাৎ যেসব বহু নির্বাচনীয় বা এমসিকিউ বোর্ডে পড়েছে সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি করে তোমরা পড়বা। ওকে এরপরের পদ্যটি রয়েছে হচ্ছে সেই দিনের মাঠ। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই দিনের মাঠ থেকে টোটালে বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ করা হয়েছে চোদ্দটা। তারপরে রয়েছে না রানান রানার সরি রানার রানার থেকে বহু নির্বাচনীয় করা হয়েছে দশটা। এবং তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, এটা থেকে মোট বহু নির্বাচনীয় এমসিকিউ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টটা বেছে নিয়ে আমরা করেছি উনিশটা ঠিক। ওকে এরপরে সর্বশেষ আমরা সৃজনশীল রয়েছে কিছু, এখানে দুইটা টোটাল একুশটা রয়েছে। তারপরে রয়েছে আমার পরিচয়। আমার পরিচয়টা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, এটা এই অধ্যায়টা কিন্তু তোমরা একটু বেশি বেশি মনোযোগ সহকারে পড়বা, কারণ প্রত্যেকটা বোর্ড থেকেই কিন্তু এইটা এখান থেকে বহু নির্বাচনে একটু বেশি হয়েছে। দেখো আমি একটা জিনিস খেয়াল করি, দেখো এখানে বাংলার প্রদত্ত ঐতিহ্যের নিদর্শন কোনটি, এখানে দেখো যশোর বোর্ডেও পড়েছে উনিশ সালে এবং চট্টগ্রাম বোর্ডেও পড়েছে বিশ সালে, উনিশ বিশ সালে। দেখো যে পরপর কিন্তু দুইটা বোর্ডে এই সৃজনশীলটাও রয়েছে, অর্থাৎ তোমাদের এ বোর্ডেও কিন্তু এবার আসার সম্ভাবনা রয়েছে। সো এটা একটু বেশি বেশি করে মনোযোগ সহকারে পড়বা। আর আমি আবারও আবারও একই কথা বলবো যে বোর্ডে পড়া এমসিকিউগুলো কিন্তু একটু বেশি বেশি করে মনোযোগ সহকারে পড়বা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। ওকে এরপরের আমাদের বহু নির্বাচনীয় প্রশ্নে আমরা এরপরের বহু নির্বাচনীয় যে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাধীনতা এই শব্দটি আমাদের কিভাবে হলো, এটা থেকে টোটালে মোট আমরা এমসিকিউ রেখেছি একুশটা। ওকে এরপরে হচ্ছে রয়েছে কাকতাড়ুয়া। কাকতাড়ুয়াও কিন্তু অনেক একটা ইম্পর্টেন্ট একটা অধ্যায়, যেটা থেকে আমরা টোটালে রাখছি হচ্ছে যে ইম্পর্টেন্ট সৃজনশীল সহ রাখা হয়েছে ত্রিশটা। এবং তারপরে রয়েছে পল্লী জননী। পল্লী জননীটাও কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, কারণ এটা অনেক ভালো একটা অধ্যায়, এটার আসার সম্ভাবনা অনেকটা বেশি রয়েছে। এবং তোমাদের পরের যে অধ্যায়টা রয়েছে, পরের অধ্যায় হচ্ছে বহিপীর। বহিপীর অধ্যায়টা রয়েছে, বহিপীর অধ্যায়টা অতটা ইম্পর্টেন্ট না, কেননা এটা থেকে বোর্ডেও অতটা পড়ে নাই, কিন্তু এবার আসার চান্স রয়েছে, কেননা কোনো বোর্ডে পড়ে নাই, সেটাও কিন্তু আসতে পারে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিন্তু বোর্ডেরগুলো একটু বেশি বেশি করে যা পড়ে যাওয়া, তাহলে তোমাদেরকে কমন পাওয়ার চান্স একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট থেকে যাবে। ওকে, এরপরে আমরা চলে যাব কি গদ্য, ক অংশ গদ্যয় চলে যাব, যেগুলো হচ্ছে আমাদের সৃজনশীল। এতক্ষণ আমরা কিন্তু এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী শেষ করলাম, এরপরে আমরা চলে আসলাম সৃজনশীল প্রশ্ন। এখানে প্রত্যেকটা অধ্যায় থেকে সৃজনশীল আমরা টোটালে পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা করে রেখেছি। এখান থেকে তোমরা সবগুলা অধ্যায় থেকে কিন্তু ভালোভাবে দেখে পড়ে শুনে নিবা। আর আমি আবার বলছি, তোমাদের হাতে কিন্তু অনেক অনেক সময় আছে, সে পর্যন্ত কিন্তু এই সৃজনশীল অর্থাৎ এই সৃজনশীল এবং বহু নির্বাচনের যার উপর যে সাজেশনটা আমি দিয়েছি, এটা যদি ভালোভাবে তোমাদের আয়ত্ত করে রাখো, তাহলে প্লাস কিন্তু কেউ তোমাদেরকে ঠেকাতে পারবে না।